আপনি জানেন কি, আজকাল ব্যথামুক্ত অপারেশনের জন্য যে অ্যানেস্থেশিয়া ব্যবহার করা হয়, সেটি কিভাবে আবিষ্কার হয়েছিল? সাল সতেরোশো বাহাত্তর, বিজ্ঞানী Joseph Priestley আবিষ্কার করেন হাসির গ্যাস বা Nitrous Oxide. মানুষ শুধু এটিকে মজা করার জন্যই ব্যবহার করত। আঠেরোশো থেকে ছেচল্লিশ সালের দিকে এলো আরেক অদ্ভুত রাসায়নিক, যার নাম ইথার। মানুষ এটা নিয়ে করত Ether Frolics বা ইথার পার্টি। এই পার্টিগুলোতে সবাই ইথার সেবন করে হালকা মাতাল, ব্যথা নেই অবস্থায় মজা করত। তারপর ডাক্তাররা ভাবলেন, এই ব্যথা নাই feelin কি অপারেশনে কাজে লাগতে পারে? আঠারোশো বিয়াল্লিশ সালে ডক্টর ক্রফোর্ড লং প্রথমবার ইথার দিয়ে অপারেশন করলেন। রোগী ব্যথাই টের পেলেন না। আঠারোশো ছেচল্লিশ উইলিয়াম মর্টন বস্টনে ইথার দিয়ে বড় অপারেশন সফল করলেন। এই দিনটাকেই বলা হয় মডার্ন অ্যানেস্থেশিয়ার জন্মদিন। এরপরেই এলো ক্লোরোফর্ম। এটা এত দ্রুত কাজ করত যে রানী ভিক্টোরিয়া পর্যন্ত সন্তান জন্মদানের সময় এটি ব্যবহার করেন। এভাবেই হাসির গ্যাস থেকে পার্টি কেমিক্যাল, আর সেখান থেকেই আবিষ্কার হয়েছিল আধুনিক অস্ত্রোপচারের সেই অ্যানেস্থেশিয়া। এমনই তথ্যবহুল ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।